এই যে এই যে ছোট ছোট মা, ছোট মা, এটা ছোট মা। হ্যাঁ, কে শঙ্খ বাজাতে ভালোবাসে?
বাবার মা দুজনে।
তুমি পারো না?
আমি তো পারি।
আমাদের Compitition হবে।
আমি জাজ, আমি পারি না, তাই আমি জাজ।
কেন তিনজনের মধ্যে হবে
চারজন। আমাকে আমি
না, চারজন না? ওরে বাবা, ওর সঙ্গে পারা যাবে না,
আমার সাথে
ওর সঙ্গে পারা যাবে না।
আমার সাথে পারা যাবে না, আমি পারি না,
না, তোমার সঙ্গে তো আমি জিতবো, আর এটার সঙ্গে পারবো কিনা জানি না। এটা তো এখন এক্সপার্ট হয়ে গেছে মনে হয়।
আমি লাস্ট টাইমও হারিয়ে দিয়েছিলাম।
এই এই আমি আমি জিতেছিলাম,
লাস্ট টাইম তো ইয়ে না না বাই
হ্যাঁ হ্যাঁ
দিদুন ছিল।
বায়েসড হয়েছিল দিদুন।
হ্যাঁ,
লাস্ট টাইম দিদুন বায়েসড হয়েছিল।
না,
ও
হ্যাঁ
দিদুন ঠিকই বলেছে।
হুম,
আর পূর্ণিমা মাসে মিঠু মোদিও বলেছিল।
এই যে গুটগুটি গুটগুটি, এটা ছোট,
জিতেছে।
আমি না,
হোক তাহলে
এটা ছোট গুটগুটি।
আমি না,
চলো,
নাও
আমি না।
ফার্স্ট কে?
নাও, স্টার্ট করে দাও।
আমি আমি না, দাদু দাদু না না না,
না না না, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
আচ্ছা জাজ বলবে, জাজ বলবে।
দাদু না।
জাজ বলে দাও।
Inky Pinky Ponky, father has a donkey, donkey that father cried, Inky Pinky Ponky, telephone number one two three, you go free.
Feel O you go free.
Free, I am free, you you go free.
Free যে ফ্রি, তুমি ফ্রি যে ফ্রি, উড়ে যাবে।
ও বাবা, জীবন বেরিয়ে গেল। প্রথমেই আমি ফাউল।
না
You.
In practice.
হুম
না, দাদুর জন্য এটা নতুন না, দাদুকে একবার দিতে হবে।
ভালো করে ব্লো করো,
হুম
এরকম করে ঘুরিয়ে ধরো।
হুম, এরকম না।
হ্যাঁ, হালকা প্রেসার দাও, অত প্রেসার লাগবে না।
হালকা হালকা।
সুপার।
ডান ডান, ধুয়ে দাও।
ক্ল্যাপ ক্ল্যাপ করো আগে দাদুর জন্য।
হ্যাঁ,
দাদুর ঠোঁটগুলো দেখ লাল হয়ে গেছে।
আমার প্র্যাকটিসটাই কিন্তু
তোর আবার কি প্র্যাকটিস, রোজ বাজাচ্ছিস নে?
রোজ বাজাচ্ছি,
রোজ বাজাতে। হুম, নাও নাও নাও।
প্র্যাকটিস ছিল।
আচ্ছা
দাও, আমি আরেকবার দেখবো।
না, নো
আচ্ছা দেখুক তো, দেখুক তো,
বেশ ঠিক আছে,
না
দেখতে দাও, দেখতে দাও।
বেশ দেখ,
নো,
দেখতে দেখতে দাও।
দেখতে দোষটা কি আছে?
এটা কিন্তু কাউন্ট হবে না, তোমার অলরেডি হয়ে গেছে।
না ঠিক আছে, এটা কেমন হবে না
যা যখন ভাবছে কাকে দেবে,
How is it so easy? How is it so easy?
নতুন না তোমার জন্য।
যে সবার থেকে লংগেস্ট হবে সে জিতবে।
Put a hand inside.
সব
আমিও করব।
তুমিও ভালো করেছো।
একটা বেশি
না ওয়েট, আমার হয়নি, আমার হয়নি।
বেশ আবার করো।
আচ্ছা ওয়ান টু থ্রি ফার্স্ট থেকে, ঠিক আছে? চলো না আগে তুমি করো,
না তুমি করো।
না না আমি হাঁপিয়ে গেলাম, আমার তো হয়ে
দাদুর জন্য এটা নতুন শাক।
ও নো নো,
গেল। না না ঠিক আছে,
দাদুরটা হয়ে গেছে, এবার তুমি
বাবা,
তুমি আরেকবার তোমার
করো।
দাদু দাদু দাদু,
হ্যাঁ দাদুরটা হয়ে গেছে,
শোনো, তোমার যে আমার এটা হাইয়েস্ট হয়ে গেল, এবার
আবার ইঙ্কি পিঙ্কি
ওইটা লাস্ট,
তো বেশ, হ্যাঁ ঠিক আছে,
আবার ইঙ্কি
তোমার আর করবে না।
বেশ বেশ, এবারে তুমি
না
হ্যাঁ ওটা হয়ে গেছে, দাদুরটা ওটা কাউন্ট হবে লাস্টেরটা।
বেশ, আমার আমার কাউন্টিং হয়ে গেল।
এবার দিদি আবার প্র্যাকটিস কেন?
প্র্যাকটিস
দাদু তো আর প্র্যাকটিস।
দাদু,
আচ্ছা বেশ,
না ঠিক আছে, প্র্যাকটিস করো।
লোকে বলবে হচ্ছে কি।
three two one
না এবারে start.
Start.
জাজ
এবার এবার রেজাল্ট, এবার রেজাল্ট।
দরজায় কেউ আছে?
result.
Result
হুম,
জাজ মানে
Inky Pinky Ponky করে
বাবা
এই
চলো
হু হু না,
জাজকে আবার পিঙ্কি পিঙ্কি করে জাজ দেবে নাকি?
না না না,
আচ্ছা কাউন্টিং এ
করছে ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
দেখো, পার্সিয়ালিটি করো না কিন্তু, করো না কিন্তু।
তাড়াতাড়ি কেউ দাঁড়িয়েছে, দেখি কি হয়। আগের বার তো, আগের বার দিদুন বায়েস হয়েছিল নাতনির
আচ্ছা এরকম হয়ে গেছে।
হুম
ওপর, এবার দেখি কে কার ওপর বায়েসটা হয় কি।
আবার হারিয়ে দিয়েছি, আবার হারিয়ে দিয়েছি তোমায়।
ঘুষ ঘুষ
যা
কি ঘুষ দিলাম আমি?
ঘুষ কিছু তোমার তোমাকে বেশি ও প্রেফার করে, তুমি ফেভারিট, দিদি বোন, দিদির বোন বলে কথা, তোমাকে ও হারাবে না, তাই না?
দিদির বোন বলে কথা। তো তোমাদের কিরকম লাগলো এরকম
হ্যাঁ
দিদিটা
চ্যালেঞ্জ আরো দেখতে চাও কিনা অবশ্যই জানিও, তাহলে আরো আসতে চলেছে ভৌমিক ফ্যামিলিতে।
হ্যাঁ হারিয়ে দিদিকে হারাবে।